আসসালামু আলাইকুম। আপনাদের জন্য ইনভেস্টমেন্ট ওয়েবসাইটের নতুন একটা ডিজাইন নিয়ে চলে আসছি, যে ওয়েবসাইটটা আপনারা চাইলে আমাদের থেকে ইজিলি অনেক কম টাকায় বানিয়ে আপনারা প্রত্যেক মাসে 30-50 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। সে ওয়েবসাইটটা দেখতে কিন্তু আপনার মেন ইন্টারফেসটা এমন হবে। অ্যান্ড থ্রি ডটে যদি ক্লিক করেন তাহলে এইখানে আপনার dashboard, account, recharge, cash out, plan, task সব কিছু থাকবে। প্ল্যানে যদি ক্লিক করি তাহলে কিন্তু প্ল্যানটা শো করবে, যেটা আপনি অ্যাডমিন প্যানেল থেকে আপনার মনের মতো করে যত ইচ্ছা তত প্ল্যান কিন্তু অ্যাড করতে পারবেন। এবং এইখানে যদি টাস্কে ক্লিক করি তাহলে যে টাস্কগুলো আপনি অ্যাড করবেন সেই টাস্কগুলো কিন্তু এখানে শো করবে। সো আমি ডেমো পারপাসে টাস্কগুলো দিয়ে রেখেছি। অ্যান্ড এইখানে যদি আপনি অ্যাকাউন্টে ক্লিক করেন, এখানে প্রোফাইল আছে, প্রোফাইলে ক্লিক করলে আপনার প্রোফাইলটা শো করবে, এভরিথিং যে প্রোফাইল আছে প্রোফাইলটা কিন্তু শো করবে। ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। অ্যান্ড এইটা হচ্ছে মেন ইন্টারফেস। এখান থেকে আপনার হিস্টোরি আছে, এজেন্ট আছে। এজেন্টে ক্লিক করলে আপনার সরাসরি কিন্তু আপনার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে যাবে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু টেলিগ্রাম চ্যানেলে কিন্তু নিয়ে চলে আসছে, টেলিগ্রাম চ্যানেলে নিয়ে চলে যাবে। এবং এই যে মিডিলে যে অপশনটা আছে এই অপশনে যদি ক্লিক করেন, আমি আপনাদের দেখাই দিই, এই যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করলে দেখবেন যেখানে পে আছে, উইথড্র আছে, সাপোর্ট আছে, অ্যাপস আছে। এখান থেকে ইউজাররা ইজিলি কিন্তু অ্যাপস ডাউনলোড করতে পারবেন। পেতে ক্লিক করলে যে ডিপোজিটের যে সেকশনটা, সেই সেকশনটা কিন্তু ওপেন হয়ে যাবে। যে আপনারা কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে যে কোনো কারেন্সি বা যত ইচ্ছা তত কিন্তু ডিপোজিট মেথড অ্যাড করতে পারবেন। আপনার মনের মতো করে কিন্তু ডিপোজিট মেথড আপনি অ্যাড করতে পারবেন অ্যাডমিন প্যানেল থেকে। উইথড্রোতে ক্লিক করলে কিন্তু এই আপনার উইথড্রো যে সেকশন আছে সেই সেকশনটা কিন্তু ওপেন হয়ে যাবে। অ্যান্ড এখানে রেফারের অপশনে ক্লিক করলে রেফারের যে অপশনটা আছে সেই অপশনটা কিন্তু চলে আসবে। অ্যান্ড রেফার আর্নে ক্লিক করলে আপনারা যত কমিশন দিবেন টোটাল কমিশনটা এখানে দেখাবে। মানে একটা হাই কোয়ালিটি ওয়েবসাইট যারে বলে, এটা হচ্ছে একদম হাই কোয়ালিটির একটা ওয়েবসাইট। এবং এখান থেকে আপনারা কিন্তু ডার্ক মোডে ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ডার্ক মোড, এখানে যদি ক্লিক করে তাহলে এটা কিন্তু ডার্ক মোডে চলে গেল। ঠিক আছে, ওয়েবসাইটটা একদম high quality and admin panel থেকে এভরিথিং কন্ট্রোল করতে পারবেন। সো অ্যাডমিন প্যানেলটাও কিন্তু আমি দেখিয়ে দিব আপনাদেরকে, যে ইউজাররা ডিপোজিট করুক বা উইথড্র করুক, যে প্ল্যান করুক, প্রত্যেকটা কিন্তু এইখানে শো করবে। ঠিক আছে, এখানে টোটালটা শো করবে, ট্রানজ্যাকশনটা কিন্তু শো করবে। না, ওই ওয়েবসাইটটা যাদের লাগবে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবে, টেলিগ্রাম চ্যানেল থেকে আমাদের সরাসরি ওয়েবসাইটটা নিতে পারবেন, অথবা আপনারা চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে ওয়েবসাইটটা নিতে পারবেন। অনেক কম টাকায় কিন্তু আমরা ওয়েবসাইটটা আপনাদেরকে তৈরি করে দেবো। এবং ডিসক্রিপশনে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। তো যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনেক কম টাকায় কিন্তু আপনাদেরকে তৈরি করে দেওয়া হবে ওয়েবসাইটটা। এবং অ্যাডমিন প্যানেলটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এইটা কিন্তু অ্যাডমিন প্যানেল, আর অ্যাডমিন প্যানেল থেকে ওয়েবসাইটের A to Z কিন্তু আপনি কন্ট্রোল করতে পারবেন। এখানে টোটাল ইউজার মানে কত ডিপোজিট করছে, কত, মানে এভরিথিং আপনারা কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন। অ্যান্ড এইখানে আপনার রেফার কমিশন দিতে পারবেন, রেফার কমিশনে ক্লিক করে আপনি ইচ্ছা মতো রেফার কমিশন দিতে পারবেন এখানে। এবং প্ল্যান আপনার এখানে আনলিমিটেড, যত ইচ্ছা তত প্ল্যান কিন্তু ক্রিয়েট করতে পারবেন, আপনার মনের মতো করে ক্লিক করতে পারবেন। এবং এই পিটিসি অ্যাডও আপনার মনের মতো করে কিন্তু করতে পারবেন। অ্যান্ড আমি যদি গেটওয়েতে ক্লিক করি তাহলে এখানে ম্যানুয়াল গেটওয়েতে ক্লিক করলে এখান থেকে আপনার আনলিমিটেড কিন্তু গেটওয়ে অ্যাড করতে পারবেন। আপনার যেইটা ইচ্ছা সেই গেটওয়ে কিন্তু এখানে ইজিলি কিন্তু অ্যাড করতে পারবেন। মানে ওয়েবসাইটের এমন কোনো কাজ নাই যে আপনি অ্যাডমিন প্যানেল থেকে করতে পারবেন না। তো জেনারেল সেটিংয়ে যদি ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন আপনার ওয়েবসাইটের নাম দিতে পারবেন, এখানে কারেন্সি যে কোনো কারেন্সিতে ব্যবহার করতে পারবেন, এখানে ওয়েবসাইটের মানে সব কিছু মানে এভরিথিং কাজ করতে পারবেন, ট্রান্সফার ব্যালেন্সের অ্যাড করতে পারবেন, ইমেল টিমেল মানে A to Z কিন্তু কন্ট্রোল করতে পারবেন। মানে একটা ওয়েবসাইটের যত কিছু আছে প্রত্যেকটা কিন্তু অ্যাডমিন প্যানেল থেকে কন্ট্রোল করতে পারবেন। তো এই ওয়েবসাইটটা যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু অনেক কম টাকায় আপনাদেরকে সাইটটা রেডি করে দেবো ইনশাআল্লাহ।